তো ঘুম থেকে ওঠার পর সব ঝাড়টা দিয়ে নিলাম ঘরগুলো। এবার এখন দেখো এখানে চা বসিয়ে দিয়েছি। Good morning friends, welcome back to my channel Dipty Daily ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল সোয়া আটটা। তো সকালে সব কাজ সেরে আমি চলে এসেছি রান্নাঘরে। এখন রান্না হচ্ছে, এখানে আমি এখানে লাউ বসিয়েছি, আর এদিকে ডাল হচ্ছে আর ভাত হচ্ছে। আর দেখো বাজার থেকে নিয়ে এসেছে ছোটো মাছ, এটা চচ্চড়ি বা টক কিছু একটা হবে, আর ঢ্যাঁড়স ভাজা আর ঝিঙা পোস্ত। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবারের মেনু। তো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট করতে ভুলো না। তো দেখো এখানে সব সবজি কেটে নেওয়া হয়েছে। এখানে আছে ঢেঁড়স ভাজা, ঢেঁড়স কেটে নিয়েছি, এটা ঢেঁড়স ভাজা হবে। আর এখানে আছে আলু, আর বেগুনটা দিয়ে আলুটা দিয়ে ছোটো মাছটা হবে, আর আম আম আলু বেগুন সব দিয়ে ছোটো মাছের টক হবে। আর এখানে আছে লাউ আর থো, এটা ডালে দেবো। আর এখানে আছে ঝিঙা, এটা হবে ঝিঙা পোস্ত। আর এদিকে তো লাউ হয়ে গেছে আমার, ডালটাও সেদ্ধ করে নিয়েছি। এখন ওই সবজিগুলো ডালে দিয়ে একটা সিটি মেরে নেবো, তারপর ডালটা ফোড়ন করবো। আর আর কিছু হচ্ছে না আজকে, এগুলোই রান্না হচ্ছে।
তো এখানে দেখো সব রান্না শুরু করে দিয়েছি। এখন এখানে করছি ঢেঁড়স ভাজা, তার ডাল হয়ে গেছে আর ভাতও হয়ে গেছে। ঢেঁড়স ভাজাটা হয়ে যাওয়ার পর তারপর মাছের টকটা করব আর ঝিঙা পোস্ত করব।
রান্না করতে গিয়ে গ্যাস শেষ, কি নাজেহাল অবস্থা। এখন ভাত হয়েছে, লাউ হয়েছে, ঢেঁড়স ভাজা হয়েছে, আর ডালটা ফোড়ন করতে গেছি গ্যাস শেষ। তো গ্যাসওয়ালাকে ফোন করলাম, আসবে দিয়ে যাবে, তারপর বাকি রান্নাগুলো হবে। আর আমাদের এখানে প্রচণ্ড গরম, দেখতে পাচ্ছ মুখের অবস্থা, ঘেমে ঘেমে একদম অবস্থা শেষ। কিন্তু বৃষ্টি হয়েছিল, গরমটা কম ছিল, এখন খুবই গরম। দেখো গ্যাস কখন আসে, গ্যাস আসবে তারপর আবার বাকি রান্নাগুলো হবে।
তো গ্যাস শেষ হয়ে গেছিলো জন্য ছোটো মাছটা আমার কাটা হয়নি, তো ভাবলাম এখন বসে বসে মাছগুলো কেটে নিই। অনেকগুলোই মাছ ছিল, তো কাটতেও সময় অনেকটা লাগলো। তো মাছটা কাটতে অনেকটা বেলা হয়ে গেছে, ওই জন্য মাছটা নরম হয়ে গেছিলো অনেকটা, কাটতে একটু অসুবিধা হচ্ছিলো। তো যাই হোক মাছগুলো সব কেটে নিলাম, কেটে এগুলোকে ভালো করে লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। দেখো কতগুলো মাছ, একটা একটা করে মাছ, ছোটো মাছ কাটতে অনেকটা সময় লাগে। তো পোস্ত ছিল না ঝিঙা পোস্ত করার জন্য, বাজার থেকে পোস্ত নিয়ে এসেছিলাম। আর রাতে রান্নার জন্য ওখানে পটল নিয়েছিলাম। আর এখানে পোস্তটা আমি শিলপাটায় বেটে নিচ্ছি, কারণ দু প্যাকেট পোস্ত, অতটুকু পোস্ত তো আর মিক্সিতে পেস্ট করা যাবে না, তাই আমি শিলপাটাতে পেস্ট করে নিই। আর এই ঝিঙা পোস্ত ওগুলো শিলপাটাতে পেস্ট করলে টেস্টটা খুব ভালো হয়।
এই যে সিলিন্ডার এতক্ষণে গ্যাস দিয়ে গেল। সকালে তো লাউ ঘন্ট, ডাল আর ঢেঁড়স ভাজা করেছিলাম, ভাতও হয়ে গেছিলো, তো ওটা দিয়ে সকালে সবার খাওয়া হয়ে গেল। মেয়ে ওখানে স্কুলে চলে গেছে, এতক্ষণে গ্যাস আসলো। রান্না তো আজকে অনেকটাই দেরি হয়ে যাবে, এখন তো প্রায় এগারোটার উপরে বাজে। এখন আরও মাছের তরকারি, মানে মাছের টক, তারপর ঝিঙা পোস্তগুলো রান্না করা বাকি, তো এখন ওগুলো রান্না করে নেবো। তো দেখতে থাকো ব্লগটা।
তো এখানে সিলিন্ডার দিয়ে যাওয়ার পর আমি সিলিন্ডারটা লাগাচ্ছিলাম, আর সিলিন্ডারটা লাগাতে গিয়ে আজকে আমার নাজেহাল অবস্থা হয়েছে। অন্যান্য দিন এরকম হয় না। সিলিন্ডারের উপরে এটা প্লাস্টিকটা কিছুতে খুলতেই চাইছিল না। অনেকক্ষণ চেষ্টা করার পর কিছুতেই হলো না, তারপর অনেকক্ষণ চেষ্টা করার পর চাকু দিয়ে অবশেষে প্লাস্টিকটা খুললাম, খুলে তারপর সিলিন্ডারটা লাগালাম। সিলিন্ডার লাগিয়ে তারপর বাকি রান্নাগুলো কমপ্লিট করলাম।
মজার জিনিসটি।
দেখো কতক্ষণ সময় লাগছে সিলিন্ডারটা লাগাতে, এটা খুব সহজে হয়ে যায়। আজকে অনেকটা দেরি হয়েছে, সব কাজে আজকে দেরি।
তো এই হচ্ছে আজকের রান্না। এখানে হচ্ছে থোর আর লাউ দিয়ে ডাল, এখানে আছে ছোটো মাছের টক, এটা আলু বেগুন আর আম দিয়ে হয়েছে। এখানে আছে লাউ, লাউ ঘন্ট, এখানে আছে ঢেঁড়স ভাজা, আর এখানে আছে ঝিঙে পোস্ত।
এখন বাজে দুপুর একটা, রান্না বান্না সব কমপ্লিট এতক্ষণে হলো। এখন জলের বোতলগুলো সব খালি পড়ে আছে, ওগুলো এখন ভরবো, ভরে তারপর রান্না করে সব এখন বাসন ছিটিয়ে আছে, অনেকগুলো বাসন হয়েছে, ওগুলো ধুবো, গ্যাসটা মুছবো, ঘরগুলো পরিষ্কার করবো, করে তারপর স্নান করবো। দেখো এই সব বোতল খালি হয়ে আছে, এগুলো সব এখন ভরবো। আর নিয়ে এসেছি দুটো ক্যাম্পা, বড়টা পেলাম না, ছোটোটা পেলাম, এটা এখন খাবো। খুবই গরম পড়েছে, মুখ চোখ দেখে বুঝতেই পারছো ঘেমাচি কীরকম হয়ে আছে মুখের অবস্থা। তো রান্না বান্না সব কমপ্লিট করে এখন আমি দেখুন জলের বোতলগুলো সব ভরে নিচ্ছি। সকাল থেকে আর বোতল ভরার একদমই টাইম হয়নি, সবগুলো বোতল একদম খালি হয়ে গেছিলো। তো সবটি জলের বোতল একবার ভরে তারপর এখানে ফ্রিজে ভরে দিলাম বোতলগুলো। তারপর এখন তো গরমের দিন, জলের বোতল ঠান্ডা জল লাগবে, সবারই লাগবে, ফ্রিজের জল ছাড়া কারো চলে না। এমনি জল তো খাওয়াই যাচ্ছে না, ঘরে একদম গরম হয়ে যাচ্ছে জল। জলের বোতলগুলো সব ফ্রিজে এক এক করে ভরে দিলাম। তারপর ওই বাজার থেকে যেটা পটল নিয়ে এসেছিলাম, পটলটা ভাবলাম ফ্রিজে রেখে দিই, ফ্রিজে না রাখলে আবার বাইরে থেকে আবার হাওয়া বাতাস লাগলে আবার শুকিয়ে যাবে। যা গরম পড়েছে, গরমের সবজিগুলো বাইরে থাকলে নষ্ট হয়ে যায়। তো পটলগুলো উঠে নিচ্ছিলাম ফ্রিজের ওই বক্সটাতে, উঠে তারপর পটলগুলো ফ্রিজে রেখে দিলাম। তারপর এগুলো সব কাজ করে এই পটলগুলো রেখে তারপর ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে, রান্নাঘরে অনেক বাসন ছিল সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে রান্নাঘরটা মুছলাম, গ্যাস মুছলাম, এগুলো সব করে তারপরে আমি চলে গেছিলাম স্নান করতে। তো তারপর আর কোনো কিছু ক্যাপচার করা হয়নি। দেখো আরেকটা বোতল খালি ছিল, ওটা ভরতে ভুলে গেছিলাম, তবে ওটাও ভরে নিচ্ছি। তো যাই হোক, সব বোতল ভরা আমার কমপ্লিট।
আর এখানে হচ্ছে সন্ধ্যাবেলা মেয়ে বলছিল একটু ম্যাগি স্যুপ খাবে, এটা ও নিজেই বানিয়েছিল।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা। তো এখন আমার রাতের সব রান্না কমপ্লিট, আর এখন আমি বসেছি একটু দুধ চা, একটু দুধ চা খাবো, দুধ চা বিস্কুট। তো ভেবেছিলাম একটু চানাচুর মুড়ি খাবো, কিন্তু খেতে পারবো না, আমার গালের দিকটা যে কী হয়েছে খুব ব্যথা করছে, তো কোনো জিনিস চিবিয়ে খেতে পারছি না। তো আজকে আমার সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে দিও। তো আজকে আমার এটাই ফার্স্ট ব্লগ ছিল, পুরো ব্লগটা তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আজকে ব্লগটা বড় করবো না, এখানেই শেষ করছি। আর দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট।